তাকে হিন্দিতে হবে উসে, তাদেরকে হবে উনহে, আগে হিন্দিতে হবে পেহেলে, পরে হিন্দিতে হবে বাদ মে। তারপরে আছে কে, হিন্দিতে হবে কন, কি হিন্দিতে হবে কিয়া, বলছে বাতায়া, তুমি হবে তোম, যেতে দাও হবে জানে দো, তর্ক হবে বেহেস, করবে না হবে মাত কারো বা করো, বেশি হিন্দিতে হবে জায়দা বা অধিক। দেখবে এটা বেশি, জায়দা বা অধিক শুনে থাকবে তোমরা। এরপর আছে ভুল অভিযোগ, হিন্দিতে হবে গালাত আরব, অভিযোগ মানে আরব, আমাকে মানে মুঝে, বিশ্বাস মানে আস্থা, বিশ্বাস বা একিন। এরপর আছে কথা, কথা মানে বাত, কথা বলবে না মানে বাত মাত করো। অনুভব মানে মেহসুস, করেছি হবে কিয়া বা কি। দেখো এখন অনুভব মানে মেহসুস, অনুভব মানে মেহসুস মানে মেহসুস করছে কি হবে। এরপর আছে করো না, হিন্দিতে মত করো, এমনটা হবে ইয়াসা, আবার হিন্দিতে হবে ফিরছে। ভুল করবে না হবে গালতি মাত করো। তারপরে তোমাকে হিন্দিতে হবে তুমহে, আপনি হবে আপ, আপনাকে হবে আপকো, তুই হিন্দিতে হবে তু, তোকে হবে তুজে। এরপর আছে চিৎকার করবে না, হিন্দিতে হবে চিল্লাও মাত। জানি হবে পাতা হে, জানতা হু, মালুম হে, তিনটা শব্দ হয় জানি হিন্দিতে। জানি না হিন্দিতে হবে নেহি জানতা, মালুম নেহি, পাতা নেহি। কাউকে মানে কিসি কো, দেবে না মাত দো, আর অর।
আরকুশ হিন্দিতে হবে অরকুশ। দেবে না মানে মাদ্য, এটা হবে কিছু না, হিন্দিতে হবে কুছ নেহি। সোজা সিধা, দাঁড়িয়ে থাকো খাড়ে রাহো। এরপর আছে দাঁড়িয়ে আছে হবে খাড়া হে। এখানে খাড়া মানে দাঁড়িয়ে থাকা মানে দাঁড়িয়ে। পুনরায় দুবার বা ফিরছে। চেষ্টা হিন্দিতে হবে কৌশিস। চেষ্টা কর বা করো, কৌশিস করো। দ্রুত বা তাড়াতাড়ি হিন্দিতে হবে জলদি। দেখো এখানে যে পুনরায় এটা দুবার বা ফিরছে ব্যবহার করা হয়েছে।